অবশেষে বাগানের ভিতর চলে আসলাম। তো দেখেন গাইস, বাগানে রয়েছে গ্যালোরিয়াস, বিভিন্ন কালারের, সাদা আছে, হলুদ আছে, পিছনে অনেক কালার আছে। আজকের ওয়েদারটা বাগানের সাথে একেবারে মিশে গেছে ভাই। দেখুন কতটা সুন্দর একটা ওয়েদার। এই যে বাগান প্লাস এই যে আমার দোকান। তো আজকে মানুষজনের আনাগোনা একেবারে কম। আমার এক কাকা যাচ্ছে। কাকা কি অবস্থা তোমার? এই কাকা, তোমার তো অনেকদিন পরে দেখছি, কি অবস্থা, কাজকর্ম করো না?
হয় কামা পাইলাম
খাওয়া দাওয়া করছো নাকি?
না।
কাকা কিন্তু বাট অনেক আগের একজন মানুষ, তারপরে সে স্ট্রং, কারণ গ্রামে যারা থাকে তারা বয়স হওয়া সত্ত্বেও নিজেরা কাজ করে। কাকা আজকে কাজ করছো নাকি? কাজকর্ম করো না ভাই?
করে পাইলাম।
দেখো তো কিরকম হয়েছে আজকের ওয়েদারটা, দেখো তো বাগানের লগে মিলছে না? হ্যাঁ দেখছো, আগে পরে দেখছো এরকম ওয়েদার? হ্যাঁ আগে বড় এরকম ওয়েদার ছিল, কিন্তু অনেকদিন পর ভাই এরকম একটা ওয়েদার দেখলাম। তো আমার অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বিশেষ করে রিংটা, ও মাই, সেই সেই ওপি লেভেলের রিংটা, যদি কোনো মেয়ে থাকতো তাহলে অবশ্যই মাথায় দিলে সেই লাগতো। আর ফুল আছে এখানে বিভিন্ন প্রকারের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাই। হলুদগুলো দেখেন না, এ রে ভাই জাক্কাস। সাদাগুলোও দেখেন কিরকম, ওয়াও ওয়াও ভাই, মারাত্মক লেভেলের এক একটা ফুল দেখছেন। লাল গোলাপ দেখছেন, মানে একেবারে ভাই ন্যাচারাল। তো আমি কি বলবো, আমার মানে অনেক ভালো লাগতেছে। আমি সরাসরি এখন বাগানের ভিতরে ঢুকবো এবং অবশেষে বাগানের ভিতর চলে আসলাম। তো দেখেন গাইস, বাগানে রয়েছে গ্যালোরিয়াস, বিভিন্ন কালারের, সাদা আছে, হলুদ আছে, পিছনে অনেক কালার আছে। তো এগুলার সাথে ছবি তুললে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। বিশেষ করে মেয়েরা যারা বাগানে ঢুকে ছবি তুলে তাদেরকে তো বলতে হয় না, একেবারে মনে করেন পুরো বাগানের সাথে মনে হয় মিশে যায়, এরকম সুন্দর। আর অনেক বাতাস ভাই, এত পরিমাণ বাতাস বাগানের ভিতর, আমার বলার কোনো ভাষা নেই। অনেক ভালো লাগতেছে ভাই, অনেক মারাত্মক লেভেলের আজকে ভালো লাগতেছে। এখানে অনেকে ঘুরতে আসে, একা বিদায় তেমন ভালো লাগতেছে না, কিন্তু তারপর কি বলবো, বলার কোনো ভাষা নাই, বাটটা অনেক ভালো লাগতেছে আমার। তো আপনারা দেখেন প্রিয় গাইস, এখানে যে গ্যালোরিয়াস ফুল রয়েছে, এগুলোর নাম হলো গ্যালোরিয়াস। ওখানে বিভিন্ন কালার রয়েছে, তো এগুলো খুব তরতাজা, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে সতেজ একেবারে আমাদের এখানে ফুল পাওয়া যায়, বিশেষ করে গোলাপ তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখানে যে গ্যালোরিয়াস ফুল রয়েছে এগুলো মূলত সিজনাল, শীতের মাসে বাটটা চাষ করা হয়, কারণ চাহিদা তখন বেশি থাকে। এছাড়া আপনার সূর্যমুখী ফুল বলেন, জারবারা বলেন, রজনীগন্ধার স্টেক বলেন, এগুলো কম বেশি পাওয়া যায়, কিন্তু এগুলো সবগুলো সিজনাল ফুল। আর এটা যে দেখতে পাচ্ছেন আপনারা সাদাগুলা, এগুলো হলো ইন্ডিয়ান মাম। এটাকে ঢাকা শহরে যারা ঘুরতে আসে তারা চন্দ্রমল্লিকা বলে। তো এগুলো সব কিছু সিজনাল ফুল। এছাড়া যশোরের যে গদখালি রয়েছে সেগুলোতে প্রতি বছরে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে মূলত সিজনাল হিসেবে চাষ করা হয়। তো যারা আপনারা ক্রয় করতে চান সতেজ ফুলগুলা, তারা অবশ্যই বাট নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একবারে ফিল্ড পর্যায় থেকে তৃতীয় কোনো ব্যক্তির হাত মুক্ত বা একেবারে সতেজ যে ফুল রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবেন।